বন্ধুগণ, আপনারা জানেন খানাকুল একটি নদীমাতৃক এলাকা। এখানে।
খানাকুলে প্রতি বছর বন্যা হয়, এটা সবাই জানে, কিন্তু বন্যার পর দ্রুত এই নদী বাঁধ যেগুলো ভেঙে যায় সেগুলো মেরামত করা হয়, প্রতি বছর এটা হয়। তো এই বছরও বন্যা হয়েছে, এখনো পর্যন্ত সব জায়গায় নদী বাঁধগুলো ভাঙা অবস্থা রয়েছে, কোথাও সারানো হচ্ছে না। বারবার আমরা দাবি রাখছি, ডিএম যাচ্ছে, এসডিও যাচ্ছে, আমি নিজে বিধানসভায় বলেছি, নিজে মন্ত্রীকে চিঠি দিয়েছি, একটা কাজও করা হচ্ছে না। শুধু হ্যাঁ হবে এই আশ্বাসটাই পাওয়া যাচ্ছে। কবে হবে? সামনে বর্ষা শুরু হয়ে যাবে, এই বর্ষার সময়েও এখনো কেন কাজ হবে না? বারবার এর আগেও আমরা এসডিও কে ডেপুটেশন দিয়েছি, তখন কাজ হয়নি। এর আগেও আমরা ডিএম কে জানিয়েছি, কাজ হয়নি। বারবার জানাচ্ছি। সেই সঙ্গে খানাকুলে আপনারা দেখুন ছোটখাটো যে রাস্তাগুলো রয়েছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাগুলো যেগুলো দ্রুত মেরামত করার কথা, স্পেশাল রিপেয়ারের জন্য সরকার থেকে টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ার সহ কিছু আধিকারিক এই টাকা লুট করছে, কাজ করছে না কোথাও। সব জায়গাতেই কোনো রকমে অল্প পরিমাণ মালপত্র দিয়ে সেটা সারানো হচ্ছে, মানে থুতু দিয়ে ছাতু গোলার মতন এরকম অবস্থা হচ্ছে, কোথাও ভালো করে সারানো হয়নি, যাচ্ছে তাই ভাবে কাজ হচ্ছে। আমরা বারবার প্রশাসনকে জানিয়েও কাজ হচ্ছে না, একদম প্রশাসনের ওপর থেকে নিচে পর্যন্ত সব কটা চোরে ভর্তি হয়ে গেছে। এদেরকে বারবার বলেও কাজ হচ্ছে না। কেন হবে? কেন মানুষ যেতে পারবে না? স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, টোটো অটো উল্টে যাচ্ছে, প্রত্যেকটা রাস্তা খারাপ হয়ে গেছে বন্যায়, একটা রাস্তাও সারানো হয়নি। কেন হবে এটা? কিসের জন্য হবে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি বন্যার সময় আসেন, এক হাঁটু জলে পা ডুবিয়ে চলে যান। এখনো পর্যন্ত বন্যায় যে রিলিফের মালপত্র দেওয়া হয়েছে তার টাকা পর্যন্ত দেয়নি। বিডিও অফিসে বাকি রয়েছে প্রায় 50 লক্ষ টাকা, সরকার দেয়নি। কিনেছিল বিডিও অফিস থেকে, কিনেছিল আমাদের খানাকুল 2 নম্বর বিডিও অফিস থেকে, সেটা পর্যন্ত দেওয়া হয়নি। কিসের জন্য হবে না এগুলো? কেন এরকম ভাবে ওই খানাকুলকে বারবার ডোবানোর চক্রান্ত চলবে? খানাকুলের মানুষ কি মানুষ নয়? খানাকুলটা কি পশ্চিমবঙ্গের বাইরে? এটা কি বোঝাতে চাইছে মমতা ব্যানার্জি? আজকে আমরা ধিক্কার জানাতে এসেছি এখানে। যদি কাজ না হয়, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
কুশপুতুল দাহ করলেন কেন?
দেখুন, কাজ হয়নি, কি হবে এই সরকারকে রেখে? এই মমতা প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি। বিধানসভায় জানিয়ে কাজ হচ্ছে না, ডিএমকে জানিয়ে কাজ হচ্ছে না, এসডিও কে জানিয়ে কাজ হচ্ছে না, হবে এটা কোথায়? তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে লাভ কি? এই আরামবাগবাসী চাইছে না বারবার বন্যায় ডোবাতে। এমনি আরামবাগ সাব ডিভিশনকে তো ঘাটাল মাস্টার প্ল্যানের যে প্রথম ধাপ থেকে বাদ দিয়ে দিয়েছে এরা।
আরামবাগবাসীকে ডোবানোর চক্রান্ত করছে। তাহলে এদেরকে রেখে লাভ কি? আমরা সরকারে এদেরকে দেখতে চাই না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখতে চাই না।
আপনি কি বিধানসভায় বলেছিলেন এই ব্যাপার নিয়ে?
বারবার বলেছি, বারবার বলেছি, আমাদের বিশ্বনাথ দা বলেছেন, বিশ্বনাথ কারক বলেছেন, আমি বলেছি, মধুরা বলেছেন, আমরা সবাই বলি যে খানাকুলকে বাঁচাতে। এমনকি মন্ত্রীকে আমি চিঠি পর্যন্ত দিয়েছি, সেচ মন্ত্রীকে আমি চিঠি পর্যন্ত দিয়ে এসেছি। গতকালও আমি সেচ মন্ত্রীর সাথে কথা বলেছি, উনি শুধু বলছেন হ্যাঁ হবে। ফোনে ওনার সাথে কথা বলেছি, উনি বলছেন হবে, আশ্বাস দিচ্ছেন হবে। কবে হবে? আবার বন্যা চলে এলে তারপরে বাঁধার কাজ শুরু হবে। আপনারা দেখেছেন তো কিছুদিন আগেই বড় জলে যেভাবে হাজার হাজার বিঘা জমি নষ্ট হয়ে গেছে, ধান নষ্ট হয়ে গেছে, তারপরে সরকারের হুঁশ নেই, তারপরেও গড়িমসি চলছে বাঁধ বাঁধার জন্য। এই জিনিস চলতে পারে না। আমরা বিডিও অফিসে 2-3 বার মিটিং করেছি, খানাকুল 2 নম্বর বিডিও অফিসে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের ডেকেছি, ইরিগেশনকে ডেকেছি, কিচ্ছু কাজ হয়নি। তাই আজকে আমরা এসডিওকে ফের জানাতে এসেছি, যদি উনি ব্যবস্থা দ্রুত না নেন তাহলে আমাদের আন্দোলন আরো তীব্রতর হবে, তখন আমরা হাজার হাজার মানুষকে নিয়ে আসবো।